আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক এই মুহূর্তে ফিলিস্তিনের কথা একটু চিন্তা করেন। ফিলিস্তিনি ভাই বোন, বৃদ্ধ, নারী, শিশু, সেখানে মূলত পৃথিবীর অন্যান্য যুদ্ধের মতো যুদ্ধ হচ্ছে না। সেখানে শুধু বাচ্চা সহ, ছোট ছোট বাচ্চা সহ, বৃদ্ধ, মহিলা নির্বিশেষে মুসলমানদেরকে নিধন করতেছে ইসরায়েলি হানাদার বাহিনী ইহুদিরা। পৃথিবীর কোথাও দেখা যায় নাই কোনো যুদ্ধে মেডিকেল আক্রমণ করতে, আশ্রয় কেন্দ্রে আক্রমণ করতে, এবং এটাকে বড় বড় আমেরিকার মতো দেশ, যুক্তরাজ্যের মতো দেশ, এরপরও এদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ না করতে, কোনো ব্যবস্থা না নিতে, এমনকি যাদের ঘর বাড়ি ধ্বংস করে দেয়া হয়েছে, বোমা মেরে উড়িয়ে দেয়া হয়েছে। সারা ফিলিস্তিনের অবস্থা খুবই কাহিল। এখানে চলছে মূলত মুসলমানদেরকে, মুসলমান নিধন চলছে। এই নিধনযজ্ঞ চলাকালে খাবার যেতে দিচ্ছে না, তাদের জন্য বিভিন্ন সাহায্য সংস্থা বিদেশ থেকে যে খাবার পাঠাচ্ছে, সেই খাবারও যেতে দিচ্ছে না, ওষুধপত্র যেতে দিচ্ছে না। মেডিকেলের সব, বেশিরভাগ মেডিকেলে ধ্বংস করে দিয়েছে তারা আক্রমণ করে। ঠিক এই পরিস্থিতিতে মুসলমানদের উচিত ছিল সারা বিশ্বব্যাপী এক হয়ে এই আমেরিকা সহ, ইসরায়েল সহ যারা এই সমস্ত জঘন্যতম কাজ করতেছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং ইরান সহ হামাস, হুতি, হিজবুল্লাহ যারা এখানে প্রাণ হাতে নিয়ে যুদ্ধ করতেছে, তাদের বিরুদ্ধে, এই খুনি সন্ত্রাসীদের বিরুদ্ধে তাদের পক্ষে কথা বলা। এবং আমাদের উচিত, আমরা যারা কিছুই করতে পারতেছি না, কমপক্ষে আমরা ভালো হয়ে যাওয়া, আমরা মুসলমান হয়ে যাওয়া, মুসলমান হয়ে দোয়া করা, তওবা করা আমাদের এই মুহূর্তের সবচেয়ে বড় কাজ। এই যে মসজিদ থেকে বের হলাম ফজরের নামাজের পরে, এখানে কালকে জুমায় যত লোক ছিল তার 10 ভাগের এক ভাগ সম্ভবত এসেছে বা দুই ভাগ এসেছে। মানুষ নামাজকে পাত্তা দেয় না, ফরজ নামাজকে।
কালকে জুমায় যা ছিল, আসরের সময় প্রায় তার 90% আসে নাই, মাত্র হয়তো 5-10% এসেছে নামাজ পড়ে। এই সময়ের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যারা নামাজ পড়ে না, তাদেরকে নামাজ পড়ার জন্য ডাকা ফরজ নামাজ। যারা সুদ, ঘুষ, হারাম খায়, তাদেরকে তওবা করে ভালো হয়ে যাওয়া এবং ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করা। এবং আমাদের যে সমস্ত দুর্বলতা আছে, আমাদের মহিলাগুলি ফরজ পর্দা করে না, তারা পর্দা করা, এই বিষয়গুলি নিয়ে ডিবেট হওয়া উচিত, এই বিষয়গুলি নিয়ে ব্যাপকভাবে আলোচনা হওয়া উচিত আলেমদের মধ্যে, এবং ঐক্য হওয়া উচিত, আল্লাহর কাছে কান্নাকাটি করা উচিত। পাঁচ ওয়াক্ত নামাজের পরেও তাহাজ্জুদ পড়ে তাদের জন্য দোয়া করা উচিত, সম্ভব হলে সাহায্য পাঠানো উচিত। কিন্তু এগুলি কিছুই না করে আজকে রোজা গেল প্রায় 8-10 দিন, এখন মানুষ ছয় রোজা থাকতেছে। ঠিক এই মুহূর্তে এখনো ওই আহলে হাদিসের তথাকথিত ব্রাদার রাহুল, তারপর কওমির একজন দেখতেছি, তারপরে মুজাফফর বিন মহসিন সহ এরা এই সমস্ত বিষয়ে কোনো কথা নাই। তারা এখনো তর্ক করতেছে, ডিবেট করতেছে, তারাবি 20 হবে কি 8 হবে। এখানে বাহাদুরি, কে জিতছে সেই বাহাদুরি দেখাচ্ছে, অহংকার করতেছে। অথচ পুরা রোজা যদি তারাবি পড়ে, খতম তারাবি 30 দিন, যে সওয়াব হবে, মাত্র একদিন ইচ্ছে করে যদি ফজরের নামাজ বা এক ওয়াক্ত নামাজ কাজা করে, তার চেয়ে তার বেশি ক্ষতি হয়ে যাবে। এই কাজগুলি না করে যারা, যে সমস্ত মৌলানারা টাকার লোভে তাদের কাটতি বাড়ানোর জন্য, ভিউয়ার্স বাড়ার জন্য এই সমস্ত করতেছে, তাদেরকে ব্লক মারেন, তাদেরকে না বলেন, তাদেরকে নিরুৎসাহিত করেন। আসল কাজ বাদ দিয়ে এই সমস্ত কাজ থেকে ফিরে এসে আমাদের কোরআনের অনুবাদ পড়া খুবই জরুরি। আমরা যদি মুসলমান না হয়ে মারা যাই, কোরআন শরীফে বলা হয়েছে, "হে ইমানদাররা, তোমরা মুসলমান না হয়ে মরিও না।" এটা আল্লাহই বলছেন। তাহলে বোঝাচ্ছে যে আমাদেরকে মুসলমান হইতে হবে। ইমানদারদেরকে, আমরা ইমান আনছি, ঠিক আছে, আল্লাহ বলতেছেন যে তোমরা ইমান আনলে হবে না, তোমরা মুসলমান না হয়ে মরিও না। মুসলমান হওয়া মানে কি? একেবারে surrender person, who has surrender to Allah, যারা আল্লাহর কাছে সারেন্ডার করেছে। এইভাবে সারেন্ডার করে একজন মুসলমান তো ফজরের নামাজে ঘুমিয়ে থাকতে পারে না। একজন মুসলমান তো আমরা জোহর, আসর, মাগরিবের সময় দেখি মুসলমানরা ফ্রি স্টাইলে বাজার করতেছে, আড্ডা দিচ্ছে, মসজিদের পাশে, মসজিদে যাচ্ছে না। তাহলে ফরজ নামাজের গুরুত্বটাই বুঝে নাই। আল্লাহ আমাদেরকে এই সমস্ত পজিটিভ কাজগুলি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।